হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে আবারও Original VS Duplicate সিরিজের আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আলোচনা করব Fiama Gel Bar-এর Original VS Duplicate নিয়ে। তো চলুন শুরু করা যাক। তবে তার আগে Original এবং Duplicate সম্পর্কে জানতে অবশ্যই আমার চ্যানেলে subscribe করে আমার সাথেই থাকো, কারণ আমি এই রিলেটেড রিভিউগুলোই দিয়ে থাকি। আমার ডান দিকে যেটি দেখতে পাচ্ছেন এটি Original, আর বাম দিকের এটি হচ্ছে Duplicate। এই প্রোডাক্টগুলোর উপর থেকে তিনটি পয়েন্ট শনাক্ত করলেই আপনি বুঝে যাবেন Original পেলেন নাকি Duplicate পেলেন। আসুন তিনটি পয়েন্ট মিল করে দেখাই। প্রথমত অরিজিনালের প্যাকেট নিয়ে শোনেন, এগুলোর উপর থেকে প্যাকেট দেখে কিন্তু বুঝতে পারবেন না যে কোনটা Original এবং কোনটা Duplicate। সো প্রথমেই প্যাকেটের এই জায়গাতে আপনি যে কোনো একটি আঙ্গুল দিয়ে সোয়াচ করে দেখতে হবে। এই যে নীল বক্সে যতগুলো লেখা আছে প্রোডাক্টের RS, তৈরির ডেট, এক্সপায়ার ডেট, এগুলো সব ফিল করতে পারবেন, যা আমি আমার অন্য ভিডিওগুলোতেও আলোচনা করে দেখিয়েছি। ডুপ্লিকেটে কিন্তু এগুলো প্রিন্ট করা থাকে, তাই এগুলোতে সোয়াচ করলে কোনো ফিলই পাবেন না, অর্থাৎ কিছু যে লেখা আছে বুঝতেই পারবেন না। এবং খেয়াল করুন, দুইটা প্যাকেটের লেখাগুলোও কিন্তু আলাদা আলাদা। এবার 2 নম্বর পয়েন্ট, এই ফুয়েল প্যাকগুলো, জেলবারের এই ফুয়েল প্যাকগুলো খেয়াল করুন, প্যাকেটের প্রত্যেকটা জোড়া দেবার জায়গাগুলো টিনের মতো ঢেউ ঢেউ কাজ করা আছে, যেটা Duplicate। এই জেলবারের ফুয়েল প্যাকে এই ধরনের ঢেউ ঢেউ কিন্তু দেখতে পাবেন না, একদম সমান সব জায়গা, এবং দুইটার কালারও কিন্তু আলাদা। 3 নম্বর পয়েন্টে এবার জেলবার কেমন হয় এটা চেনার পালা। Original জেলবার পিওর পার্পেল কালারই হবে। মনে রাখবেন, 5-7 কালার বা ফ্লেভারের জেলবার পাওয়া যায়। কালার বা ফ্লেভার আলাদা হলেও জেলবারগুলোর ধরন যা আমি দেখিয়ে দিচ্ছি তা সবগুলোর ক্ষেত্রে একই হবে। খেয়াল করে দেখুন, এগুলোর Original এবং ডুপ্লিকেটের কালার আলাদা, এবং জেলবারে খোদাই করে লেখা আছে ফিয়ামা। অরিজিনালে দেখুন আর ডুপ্লিকেটে দেখুন। মোটামুটি এই হচ্ছে উপর থেকে দেখে বোঝার উপায়। তাছাড়া Original Gel Bar যারা একবার ইউজ করেছেন, আপনারা জেলবারের পারফিউম নাকের কাছে নিয়েও চেক করে দেখে নিতে পারেন। 100% জেলবারের পারফিউম আলাদা হবেই। তো মোটামুটি এই ছিল Fiama Gel Bar নিয়ে original versus duplicate review. Video ভালো লাগলে লাইক দিন, শেয়ার দিন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, আর আমাদের সাপোর্ট করতে subscribe করে পাশেই থাকুন। ধন্যবাদ।